স্বাগত জানাই GURU TUTORIAL YouTube চ্যানেলে। এখন একাদশ শ্রেণীর স্বাস্থ্য এবং শারীর শিক্ষা বিষয় হেলথ অ্যান্ড ফিজিক্যাল এডুকেশনের সাজেশান নিয়ে আমি তোমাদের কাছে চলে এসেছি বিশেষ আলোচনা। কিভাবে পরীক্ষায় এই দ্বিতীয় সেমিস্টারে পরীক্ষায় পঁয়ত্রিশের পঁয়ত্রিশ পাবে তা নিয়ে আমি আলোচনা করব তোমাদের কাছে। মনে রাখবে তোমাদের এই একাদশ শ্রেণীর প্রথম সেমিস্টারে কিন্তু এমসিকিউ ছিল, সহজে পড়ে নিয়েছিলে, কিন্তু এবারে এসেছে লং প্রশ্ন, ছয় রয়েছে কোনো অধ্যায়, আবার পাঁচ রয়েছে, মোট বারোটি অধ্যায়। কয়টি অধ্যায় বললাম? বারোটি অধ্যায় মনে রাখবে। এবার বারোটি অনেক বড় এবং বিস্তৃত অধ্যায়, তোমরা বুঝেছো, অধ্যায়ভিত্তিক সাজেশন তুলে ধরেছি সম্পূর্ণ বিনামূল্যে পিডিএফ সহকারে। এখনো যে সমস্ত ছাত্রছাত্রী দেখোনি অবশ্যই আমার এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে যাবে, নাহলে কমেন্ট বক্সে যাবে, সেখানে অবশ্যই অবশ্যই লিঙ্কটি পেয়ে যাবে। আর যদি না পেয়ে থাকো অবশ্যই কমেন্ট করে জানাও, যেখানে তোমাদের প্রতিটি অধ্যায়ভিত্তিক সাজেশন এবং উত্তর তুলে ধরেছি এই স্বাস্থ্য শারীর শিক্ষা বিষয়। হান্ড্রেড পার্সেন্ট প্রতিটি স্কুলে কমন পাবে। অসুবিধা হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাও। এখন আসি কিভাবে পঁয়ত্রিশের পঁয়ত্রিশ পাবে। প্রথম একটাই শর্ত, যে টেক্সট বই যে বারোটি অধ্যায়, তোমাকে বারোটি অধ্যায় রিডিং পড়ে নিতে হবে। প্রথম কাজ কি? বারোটি অধ্যায় রিডিং পড়ে না, খুব শীঘ্রই পরীক্ষা, তার জন্য আগে রিডিং পড়ো। তারপরে আমি যে অধ্যায়ভিত্তিক সাজেশন তুলে ধরছি সেই সাজেশনগুলি পিডিএফ ডাউনলোড করো হোয়াটসঅ্যাপে বা টেলিগ্রামে। ডাউনলোড করলে, ডাউনলোড করার পর দেখবে প্রথম এবং দ্বিতীয় কেমন করে সিস্টেমটা বলছি শোনো। তাহলে প্রথম প্লাস দ্বিতীয়, এখান থেকে দুটি প্রশ্ন পড়বে, একটি উত্তর দিতে হবে। আবার বলছি, আবার তৃতীয় প্লাস চতুর্থ, এখান থেকে দুটি প্রশ্ন পড়বে, একটি উত্তর দিতে হবে। এইভাবে দেখবে মোট কয়টি না বারোটি অধ্যায় থেকে বারোটি প্রশ্ন পড়বে, ছয়টি প্রশ্নের উত্তর দিতে হবে। মানে তুমি প্রথম অধ্যায় আর দ্বিতীয় অধ্যায়, প্রথম অধ্যায় যদি করো, দ্বিতীয় অধ্যায় যদি নাও করো তবে পারবে পরীক্ষায়। আবার তৃতীয় এবং চতুর্থ অধ্যায় থেকে তৃতীয় অধ্যায় করলে, ধরো না চতুর্থ অধ্যায় না করলে সেখান থেকেও একটা কমন পাবে। অর্থাৎ প্রতিটি অধ্যায়ের একটি করে কমন। অর্থাৎ প্রথম এবং দ্বিতীয় অধ্যায় থেকে দুটি প্রশ্ন পড়ছে, একটি উত্তর দিতে হচ্ছে। আবার তৃতীয় এবং চতুর্থ অধ্যায় থেকে দুটি প্রশ্ন পড়ছে, একটি উত্তর দিতে হচ্ছে। এবার তুমি বলছো যে হয়তো আমি প্রথম অধ্যায় করলাম, দ্বিতীয় অধ্যায় করলাম না। এবার প্রথম অধ্যায়ের জন্য যে সাজেশনটা দিচ্ছি আমি করে গেলে কিন্তু পরীক্ষায় দেখলে ওই প্রশ্নটা কমন আসেনি, তখন তুমি কিন্তু পরীক্ষায় অনেক ক্ষেত্রে সমস্যা হতে পারে। তাই আমি বলবো প্রথম অধ্যায়ের যে আমি চারটি প্রশ্ন উত্তর দিয়েছি সেই চারটের মধ্যে মোস্ট দুটো করো, দ্বিতীয় অধ্যায় থেকে মোস্ট দুটো করো, সবথেকে ইম্পর্টেন্টগুলো আমার স্টার চিহ্ন দেওয়া রয়েছে দেখবে, সেই দুটো করো। এবং আমি যতদূর সম্ভব এই যে আর লাস্ট অধ্যায়গুলি ও সাজেশন সমস্ত কিছু তুলে ধরেছি, আমি যতদূর সম্ভব পরীক্ষার আগে ই বুক নিয়ে আসার চেষ্টা করব।
যেমন প্রথম সেমিস্টারে এমসিকিউর ইবুক নিয়ে এসেছিলাম বাংলায় স্বাস্থ্য শারীর শিক্ষাতে, এবং উচ্চ মাধ্যমিকে তো রয়েছে ইবুক, তোমরা জানো, অবশ্যই ভিডিওগুলো দেখলেই বুঝতে পারবে। কিন্তু তোমাদের চেষ্টা করবো এই দ্বিতীয় সেমিস্টারের স্বাস্থ্য শারীর শিক্ষায় যাতে পঁয়ত্রিশের পঁয়ত্রিশ পাও, কত কম পড়ে তোমরা পঁয়ত্রিশে পঁয়ত্রিশ পেতে পারো সেই বিষয়ে দেখবো। আমি কথা দিচ্ছি ইবুকটি খুব শীঘ্রই আনার চেষ্টা করছি, তাই অবশ্যই হোয়াটসঅ্যাপে এবং টেলিগ্রামে যুক্ত থাকবে, যে গ্রুপগুলো রয়েছে হোয়াটসঅ্যাপ গ্রুপ, টেলিগ্রাম গ্রুপ। আর যদি সমস্যা হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাও। প্রথম শর্ত কি, পঁয়ত্রিশের পঁয়ত্রিশ পেতে গেলে আবার বলছি অধ্যায়ভিত্তিক একবার রিডিং পড়ে নাও, তারপরে অধ্যায়ভিত্তিক যে সাজেশন তুলে ধরছি হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রামে গিয়ে পিডিএফ সহ ডাউনলোড করো। তারপরে প্রথম দ্বিতীয় তোমার কোন অধ্যায়টি সহজ মনে হচ্ছে, যদি প্রথম অধ্যায় সহজ হয় প্রথম অধ্যায় করো, দ্বিতীয় অধ্যায় যদি বাদ দিতে চাইছো বাদ দিতে পারো, তবে ভালো করে করবে, কেন দুটোর বিকল্প থাকবে, প্রথম অধ্যায় দ্বিতীয় অধ্যায় থাকবে একটু তো দিতে হবে, তৃতীয় চতুর্থ অধ্যায় থাকবে একটু তো দিতে হবে, এবং আবার পঞ্চম এবং ষষ্ঠ অধ্যায় থাকবে, তার মধ্যে থেকে দুটি প্রশ্ন থাকবে একটু উত্তর দিতে হবে। এইভাবে কিন্তু সিস্টেম। আবার সপ্তম প্লাস অষ্টম থাকবে, এখান থেকে দুটি প্রশ্ন থাকবে একটু উত্তর দিতে হচ্ছে, তাহলে মোট কথাগুলি পড়ছে। আবার নবম প্লাস হচ্ছে দশম, এখান থেকে দুটি প্রশ্ন পড়বে, এখানে তোমাকে একটি প্রশ্ন উত্তর দিতে হচ্ছে। আবার এগারো নম্বর অধ্যায় এবং বারো নম্বর অধ্যায় থেকে দুটি প্রশ্ন থাকবে, তোমাকে কটায় উত্তর দিতে হচ্ছে, একটি প্রশ্ন উত্তর দিতে হচ্ছে। ভালো করে দেখতে পেয়েছো? তাহলে মোট এক দুই তিন চার পাঁচ ছয়টি প্রশ্ন উত্তর দিতে হচ্ছে, কটি থাকছে? বারোটি থাকছে। কটি প্রশ্ন থাকছে? বারোটি। তাহলে তুমি যদি একটি বিকল্প একটি থাকছে অধ্যায়, তুমি যদি ছয়টি অধ্যায় করো হবে, সেক্ষেত্রে অনেক সময় নাও যদি পাও পরীক্ষায়, তখন তোমার ক্ষেত্রে সমস্যা হয়ে যাবে। হয়তো আমি কনফিডেন্স পড়বে পরীক্ষায়, আমার যেভাবে সাজেশন তুলে দিচ্ছি অধ্যায় ভিত্তিক, তবে এতটা শিওর হয়ে যাও না, একবার রিডিং পড়ে যাও এবং প্রতিটি অধ্যায় যে অধ্যায়টি তোমার পছন্দ হচ্ছে সেই অধ্যায়টি ভালো করে দেখাও। যে অধ্যায় এই যে সার্কুলার বলেছি, তুমি হয়তো তিন চার করলো না, এই সার্কুলার অনুসারে পড়ে যাও, প্রথম দ্বিতীয় এইভাবে দেখতে পেয়েছো, যেভাবে আমি সার্কুলার তুলে ধরছি সেইভাবে ভালো করে দেখো। যদি সমস্যা হয় কমেন্ট করে জানাও। সমস্ত অধ্যায়ের সাজেশন এবং উত্তর রয়েছে, যদি না পেয়ে থাকো আমার এই ভিডিওর কমেন্ট বক্সে যাও, নাহলে ডেসক্রিপশন বক্সে যাবে, দেখবে ইউটিউব চিহ্ন রয়েছে, ওইখানে ক্লিক করবে, দেখবে পুরো সমস্ত অধ্যায় সমস্ত একসঙ্গে চলে এসেছে। সেখান থেকে আমার দেখবে ভিডিওর মধ্যে বলে দিচ্ছি একটি কোড, সেই কোডটি হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রামে মেসেজ করো, অটো রিপ্লাই করা থাকবে, সঙ্গে সঙ্গে পিডিএফটি চলে যাবে। শুধু কোড লিখবে, অন্য কিছু লিখবে না। ভিডিওর মধ্যে কোড বলেছি, না হলে ভিডিও ডেসক্রিপশন বক্সে বলেছি। অবশ্যই ভিডিওগুলি দেখবে, তাহলে অবশ্যই সম্পূর্ণ বিনামূল্যে পিডিএফটি ডাউনলোড করতে পারবে। আর যদি সমস্যা হয় হোয়াটসঅ্যাপে, টেলিগ্রামে বা ইউটিউবে মেসেজ করে জানাও। পরীক্ষা ভালো করে দাও এবং ইবুক যদি খুব শীঘ্রই নিয়ে আসি, যদি ইবুকটি থাকে অবশ্যই ক্রয় করো। আশা করি পরীক্ষায় পঁয়ত্রিশ পঁয়ত্রিশ পাবে। ভালো থাকো, সুস্থ থাকো, ভালো করে পড়াশোনা করো। Thank you, ধন্যবাদ।